ভাই, সিরাজ ভাই, এদিকে দেখেন।
স্টার্ট হয় না। তুই হাতটা নামা রে বাবা, তোকে দেখা যাচ্ছে না, নে আপাতত নামা।
শুরু হয়েছে নি?
হ্যাঁ শুরু হয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি Shop Queen থেকে সেই তো বলছিলাম। কেমন আছেন সবাই? নমস্কার, আদাব, শুভ দুপুর। আশা করবো যারা যেখান থেকে জয়েন করছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাকে দেখা যাচ্ছে কিনা কিংবা শোনা যাচ্ছে কিনা একটু জানিয়ে দেবেন প্লিজ। ক্যাপশন লিখে দেওয়া আছে। আজকে হচ্ছে যে আমরা বিছানার চাদর দেখিয়ে দিব, ৫৫০ টাকার বিছানার চাদর, এবং সেগুলোর সাথে হচ্ছে যে দুটো করে বালিশের কাভার থাকবে। জাস্ট স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিতে হবে। আমি দুপাশে দুই পালোয়ানকে নিয়ে হচ্ছে লাইভ করছি আজকে। মানে আমি জানি না প্রপারভাবে লাইভ করতে পারবো কিনা, দুপাশে দুইজন মানে ধরে আছে, কখন যে কে কি করবে, কার উপর মানে মানে ফেলবে আমি নিজেও জানি না। আচ্ছা যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন এইটা একদম ফুল, পুরোটা হচ্ছে যে ফুলের একদম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। হ্যাঁ, আমি একটু প্রথমে একটু বলে নিই, সেটা হচ্ছে ৫৫০ টাকার মান অনুযায়ী যথেষ্ট ভালো। এগুলো হচ্ছে মিক্সড কটন, মানে 80% আপনার হচ্ছে যে কটন সুতা, 20% হচ্ছে মিক্সড সুতা থাকবে এটাতে। এবং হচ্ছে যে প্রথম ওয়াশে হালকা কালার গেলেও যেতে পারে, আবার নাও যেতে পারে, হালকা ববলিন উঠলেও উঠতে পারে, আবার নাও উঠতে পারে। বাট আমরা গত এক বছর আগে মানে এত বেশি এই চাদরগুলো সেল করেছি, that's why আমরা আবার হচ্ছে যে এটা রিস্টক করেছি। তো এই মানে ৫৫০ টাকার চাদরের সাথে আপনারা ৫,০০০ টাকার চাদরের কোয়ালিটি কিংবা ২,০০০ টাকার চাদরের কোয়ালিটি দয়া করে কেউ মিলাইতে যাবেন না, ঠিক আছে? It's my request. তো সেক্ষেত্রে যারা হচ্ছে যে শুধুমাত্র মানে বাজেট ফ্রেন্ডলি এবং হচ্ছে যে যারা হচ্ছে যে মানে রেগুলার ওয়ারের মানে রেগুলার ইউজের জন্য নিতে চান তারাই শুধুমাত্র অর্ডার করবেন। এটা হচ্ছে আমাদের আর একটা চাদর। হ্যাঁ, দুটো করে বালিশের কাভার থাকছে। প্রাইস হচ্ছে যে মাত্র ৫৫০ টাকা। যার লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দেবেন। এটা হচ্ছে আমাদের চাদরের একটা কালার। আমি এটা সরিয়ে ফেলছি, এই পাশে এটা আমি সরিয়ে ফেলছি। আমরা মনে হয় টোটাল ২০টার মতো হচ্ছে যে কালার এবং ডিজাইন দেখিয়ে দিব, ঠিক আছে? এইটা হচ্ছে আর একটা, উল্টা হলো, উল্টা।
আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা, ঠিক আছে? শেয়ার ডান, thank you. সবাই একটু শেয়ার করে দিবেন যেন সব ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি আমাদের লাইভটা দেখতে পারে। এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ, এটা হচ্ছে আলপনা স্টাইলে আরেকটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে যে ৫৫০ টাকা। দুটো করে হচ্ছে যে বালিশের কাভার থাকবে, বেশ বড় বড় হচ্ছে যে বালিশের কাভারগুলো দেখতে পাচ্ছেন, বেশ বড়। এগুলো সাইজ হচ্ছে ৭.৫ বাই ৮ ফিট, হ্যাঁ, ৭.৫ বাই ৮ ফিট, প্রাইস মাত্র ৫৫০ টাকা। আচ্ছা, এগুলো কি কটন? আমি আবারও বলছি, পিওর কটন না, মিক্স কটন। মানে হচ্ছে যে আপনার 80% কটন সুতা, 20% হচ্ছে যে মিক্স সুতা থাকবে, ঠিক আছে? তবে কটনের মতনই। প্রাইস মাত্র ৫৫০ টাকা। দুটো করে হচ্ছে যে এই যে বালিশের কাভার থাকছে। এটা হচ্ছে আরেকটা। আচ্ছা, এটার কিন্তু একটু এদিকে আসো, আমাকে দাও। আচ্ছা, এটার কিন্তু হচ্ছে সাইড প্যানেলটা হচ্ছে যে আপনার এইরকম হবে এবং পুরো হচ্ছে যে চাদরটা হচ্ছে যে এইরকম হবে। হ্যাঁ, আমাদের স্পেস মনে হয় এখান থেকে ছোট লাগছে না, একটু দাঁড়ান, আমি আর একটু যদি স্পেসটা বড় করা যায় কিনা। বড় হচ্ছে? আচ্ছা, এটা হচ্ছে যে আমাদের আরেকটা, ঠিক আছে, চাদর। এটা হচ্ছে আরেকটা, প্রাইস ৫৫০ টাকা। সরা, এই রে বাবা, আমার পালোয়ানদেরকে দেখা যাচ্ছে, পালোয়ানদেরকে দেখানো যাবে না, ওরা নাকি ভাইরাল হয়ে যাবে। আচ্ছা, হোয়াইট কালার ছাড়া হবে, এই যে এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে, এটা অ্যাশি হোয়াইট, দুটো বালিশের কভার, ৭.৫ বাই ৮ ফিট হবে, প্রাইস মাত্র ৫৫০ টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে ৫৫০। সরা, এটা শুধুমাত্র চাদরেরই লাইভ হবে। ৫৫০ টাকার চাদরের যে কোয়ালিটি হয় আমরা সেটাই আপনাদেরকে দিচ্ছি, সেটা বুঝে শুনে আপনারা অর্ডার করবেন। ক্যাপশনেও লিখে দেওয়া আছে, আমি আবার মুখেও বলছি, প্রথম ওয়াশে হালকা কালার গেলেও যেতে পারে, আবার হচ্ছে যে হালকা ববলিন উঠলেও উঠতে পারে, নাও পারে। এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশের ওপরে পুরোটা হচ্ছে যে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, দুটো বালিশের কভার থাকছে। হ্যাঁ, প্রাইস মাত্র ৫৫০ টাকা। এটা হচ্ছে আরেকটা। আচ্ছা, ওয়াশের পর ববলিন উঠবে না তো? ক্যাপশনে লিখে দেওয়া আছে, আমি মুখেও বলছি, ববলিন উঠলেও উঠতে পারে, না উঠতে পারে, আপনি একটু ক্যাপশনটা দেখবেন প্লিজ। এটা হচ্ছে যে একটা সুন্দর একটা ডিজাইন, ওয়াশের পর হালকা ববলিন উঠলেও উঠতে পারে, না উঠতে পারে, এটা ডিপেন্ড করবে।
ওয়াও, এটা সুন্দর, দেখেন এইটা সুন্দর, এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে? প্রাইস মাত্র, এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ, প্রাইস মাত্র ৫৫০ টাকা, দুটো বালিশের কাভার। আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ব্লক না, এটা হচ্ছে যে ডিজিটাল প্রিন্ট, ব্লক না। ৫৫০ টাকা। এগুলো ৭.৫ বাই ৮ ফিট। প্রথম ওয়াশে হালকা কালার গেলেও যেতে পারে, ওয়াশের পর হালকা ববলিন উঠলেও উঠতে পারে, আবার নাও পারে। এটা হচ্ছে আরেকটা লাল, লাল সাদা। এটা হচ্ছে যে আরেকটা। ৫৫০ টাকা অনুযায়ী যে কোয়ালিটি হয় আমরা আপনাদেরকে সেই কোয়ালিটি দিচ্ছি, বুঝে শুনে অর্ডার করবেন প্লিজ। এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে? এইটা হচ্ছে আরেকটা, দুটো বালিশের কভার, প্রাইস মাত্র ৫৫০ টাকা। স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। ওইটা মনে হয় ডাবল না, নিচে না।
একটা দেখেন।
এইটা হচ্ছে আরেকটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে ৫৫০। আচ্ছা, মনে হচ্ছে সরিষা ক্ষেতের মাঝে লাল গোলাপ, ও মাই গড কি অবস্থা।
চাদর খুলবেন ইয়ে, চাদর খুলবে।
আচ্ছা আপু মাত্র আসলাম, প্রিন্টগুলো না, এগুলো হচ্ছে ব্লক, ব্লক করে না, প্রিন্ট, এগুলো ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে দুটো আমাদের বালিশের কভার থাকছে, হ্যাঁ। প্রাইস হচ্ছে যে ৫৫০ টাকা, একদম হচ্ছে যে ৭.৫ বাই ৮ ফিট। এগুলো হচ্ছে মিক্স কটন, মানে হচ্ছে যে 80% হচ্ছে যে কটন সুতা, 20% হচ্ছে যে মিক্স সুতা দিয়ে এগুলো হচ্ছে যে আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। সকালে কিছুক্ষণ আগেও আমি একটা লাইভ করেছি ডিজাইনার স্টিচ করতে এবং হচ্ছে যে থ্রি পিসে, সবাই দেখে শুনে সেটার অর্ডার কনফার্ম করতে পারেন। এবং সকাল থেকে পেজে প্রচুর পরিমাণে স্টিল পিকচার আমরা পোস্টও করে দিয়েছি। এই লাইভের চাদরে কিন্তু কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই। এটা হচ্ছে যে আপনার বালিশের কাভার হবে, দুটো করে বালিশের কাভার থাকছে, ঠিক আছে? এটাও খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা হচ্ছে যে ডিজাইন, ঠিক আছে? প্রাইস মাত্র ৫৫০ টাকা, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, এমনি তো থ্রি পিসের ফ্যান, এখন থেকে চাদরেরও ফ্যান হয়ে গেলাম, thank you. আমরা চাই আপনাদেরকে সব কিছুরই ফ্যান বানিয়ে ফেলতে। কাভার করুন নাও, ধরো এই যে এটা হচ্ছে যে আরেকটা, হ্যাঁ এটা হচ্ছে সবুজ। কি শুরু করছিস তোরা দুজন, অশান্তি করতেছিস কিন্তু। আচ্ছা, কোলবালিশ সহ কি আনা যায় না? কোলবালিশ সহ আপু নেই, শুধু হচ্ছে যে বালিশের কাভার আছে আপাতত। প্রাইস মাত্র ৫৫০ টাকা, ৭.৫ বাই ৮ ফিট। নামো, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। হ্যাঁ, শুধু নিতে চাই বললে কিন্তু হবে না দিদি। এবার সত্যি এক টিকিটে হরেক রকমের সিনেমা, হ্যাঁ সিনেমা তো এক টিকিটে আসলে দেখলেই লাভবান হওয়া যাবে, এই জন্য হচ্ছে যে এক টিকিটে অনেক সিনেমা। এই যে বালিশের কাভার, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ সি গ্রিনের মধ্যে, সি গ্রিন আর হচ্ছে লেমন কালার দিয়ে হচ্ছে যে এটা প্রিন্ট করে দেওয়া আছে, এটা প্রিন্টটাও সুন্দর, ঠিক আছে। প্রাইস মাত্র ৫৫০ টাকা, বেড কভার। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। তুই কি চেহারা দেখাইতে চাস? সামনে আয়, দেখেই ফেলছে।
হুম, দেখে ফেলছে, দেখে ফেলছে।
হ্যাঁ ধর, মুখটা উকি ঝুঁকি করে বের করতেছে, আবার বলবে আমি মুখ দেখাইতে চাইনি, নিজেই কিন্তু মুখ বের করতেছে। এটা হচ্ছে যে বালিশের কাভার থাকছে, হ্যাঁ দুটো। এটা হচ্ছে আরেকটা, এটার ওপরের একটু একটু হাতটা নামাও, হ্যাঁ এই যে এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে দুপাশে প্যানেল পড়বে এরকম করে, ঠিক আছে। প্রাইস মাত্র ৫৫০ টাকা, ৭.৫ বাই ৮ ফিট, বিছানার চাদর। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। 80% কটন সুতা, 20% হচ্ছে যে এটাতে মিক্স সুতা থাকছে। প্রথম ওয়াশে কালার গেলেও যেতে পারে, নাও যেতে পারে, ববলিন উঠলেও উঠতে পারে, নাও উঠতে পারে, কোনো গ্যারান্টি নাই। জীবনেরই কোনো গ্যারান্টি নাই। সেই জায়গায় বিছানার চাদরের এত ৫৫০ টাকার জিনিসের আসলে এত গ্যারান্টি দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। বালিশের কাভার, হ্যাঁ নামাও একটু। আচ্ছা, প্রাইস হচ্ছে যে ৫৫০ টাকা, যেখানে জীবনেরই কোনো গ্যারান্টি নাই। এটা হচ্ছে আরেকটা ৫৫০, সেই জায়গায় বিছানার চাদরের এত গ্যারান্টি আমরা দিতে পারবো না। আচ্ছা, সুন্দর সুন্দর কালার, হ্যাঁ একদম মিক্স কালার আছে আপু। আচ্ছা আচ্ছা, কি শুরু করলা জামাই দাদার পকেটের 12টা বা এটাই চাচ্ছি। বিকাশ পেমেন্টে কোনো ফ্রি নাই, আমরা কোনো কিছুই ফ্রি বলি নাই। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ প্রাইস হচ্ছে ৫৫০ টাকা বিছানার চাদর, ঠিক আছে, ৫৫০। না আচ্ছা, এগুলো এত কম কেন? কারণ আপনারা বেশি বেশি কিনবেন তাই কম।
লাইব্রেরিয়ান শিডিউল।
ম্যাডাম এডিট করে
এটা সুন্দর, নেভি ব্লু আর হচ্ছে যে ব্লু, এটা সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড।
এডিট পোস্ট এডিট করতে পারি কীভাবে? থেকে এডিট করা যায়, অর্ডার করা যায়, সমস্যা আবার হয়
আচ্ছা, শাড়ি, থ্রি পিস, শাল, লুঙ্গি, এটা হচ্ছে যে বালিশের কাভার দুটো। হ্যাঁ, সব সব নিতে হবে, সব বাদ যাবে না, একটু শিশু। এটা সুন্দর, বাসন্তী নেভি ব্লুর হচ্ছে যে কম্বিনেশন, ঠিক আছে?
পোস্ট দেখাই
প্রাইস মাত্র, ভাঙিস না রে বাবা, প্রাইস মাত্র ৫৫০, ৭.৫ বাই ৮ সাইজ, হ্যাঁ ফিট। তোর যে লাগে না এটা আমি বুঝতে পারছি, এত নখরা করিস না। হ্যাঁ, ঢং শুরু করছে না, বেশি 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 অতিরিক্ত ঢং করতেছে। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে টিউলিপ, ঠিক আছে, টিউলিপ ফুল বাগান, প্রাইস মাত্র ৫৫০ টাকা। বিছানার চাদর ৫৫০। প্রথম ওয়াশে কালার গেলেও যেতে পারে, হালকা ববলিন উঠলেও উঠতে পারে, একদম কোনো গ্যারান্টি নাই, গ্যারান্টি ছাড়া। হ্যাঁ হ্যাঁ, এটা ও মা গো,
না, একটু বড়
কি আমার থেকেও বড়, দেখি রে তোর নখগুলা
দেখলেন না, ওই যে সেই জঙ্গলি জঙ্গলি।
জঙ্গলি, একটা নখ এত বড় যে কেটে গেছে আমার। আর একটা বলতেছে জঙ্গলি ম্যাম, জঙ্গলি, আপনার থেকে ওর নখ বড়, পুরো জঙ্গলি।
এটা আমার একটু জানিস।
এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে, এটা সুন্দর একটা কালার, হ্যাঁ পিঁয়াজ কালার, ঠিক আছে, একদম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ৫৫০ টাকা, ৭.৫ বাই ৮ ফিট, ঠিক আছে, ৫৫০ একদম। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। শুধু নিতে চাই বললে কিন্তু আপনার অর্ডারটি আমরা কোনোভাবেই কনফার্ম করতে পারবো না, অবশ্যই নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিতেই হবে। এটা হচ্ছে আরেকটা, দুটো করে প্রত্যেকটার সাথে দুটো করে বালিশের কাভার থাকছে এবং পুরোটা এরকম করে ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, বিছানার চাদর ৭.৫ বাই ৮ ফিট, তো মিক্স কটন, এগুলো ৫৫০ টাকা, ঠিক আছে, ৭.৫ বাই ৮ ফিট। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। শুধু নিতে চাই বললে কিন্তু আপনার অর্ডারটি আমরা কোনোভাবেই কনফার্ম করতে পারবো না, অবশ্যই আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিতে হবে। লাইভ কি ক্লিয়ার আছে? আপনারা আমাকে দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন কিনা? দেখাশোনা কি যাচ্ছে? আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার লালের ভিতরে, ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা, একদম এরকম করে প্রিন্ট করে দেওয়া আছে।
It's the last one. আচ্ছা, প্রাইস মাত্র ৫৫০ টাকা, ঠিক আছে? যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। ৭.৫ বাই ৮ ফিট, একদম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, মিক্স কটন, ৫৫০ টাকার কোয়ালিটি ৫৫০ টাকাই হবে, এর বেশি এক্সপেক্ট করবেন না প্লিজ। কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই, কোনো কিছু নেই এটাতে, আর অন্য কোনো অফার নেই, ঠিক আছে? ৫৫০। স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। আচ্ছা যাও তোমরা দুজনই যাও, পার হও। আচ্ছা এখন আমি কিছু বলে দৌড় দিই, সেটা হচ্ছে আজকের মতো আমার লাইভ শেষ। ড্রেসের লাইভও করেছি, চাদরের লাইভও করে দিলাম। এখন যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার আপনারা ইনবক্সে করে দেন। আর হচ্ছে যে দীপানিতার লাইভ হচ্ছে যে 3টা থেকে শুরু হবে, সেই সময় দীপানিতা অনেক কিছু দেখিয়ে দিতে পারবে এবং পেজে আমরা প্রচুর পরিমাণে স্টিল পিকচার অলরেডি পোস্ট করে দিয়েছি, আপনারা দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। বেড কাভারের সাইজ হচ্ছে ৭.৫ বাই ৮ ফিট। এটা মিক্স কটন, পিওর কটন না। এখন হচ্ছে যে প্রথম ওয়াশে হালকা কালার যেতে পারে, কিংবা কখনো হচ্ছে যে একটু হচ্ছে যে ববলিন উঠলে উঠতে পারে, না উঠতে পারে, ঠিক আছে? তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি, কালকে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।